নয়ন সরসী কেন ভরেছে জলে,
ভরেছে জলে
কত কি রয়েছে।
কি রয়েছে লেখা কাজলে কাজলে।
কত
আসো আসো আসো।
সব একসাথে যাওয়া দরকার নাই, তাড়াতাড়ি উঠে পড়ুন।
আরে না, কিছু হতো না ভাবি, কিছু না।
আরে ছিড়বো না, আমি যখন ছোট আছিলাম তখন আইসা গেছি, এরপর আমি বিয়ে শাদী করে ছেলে মেয়ে লইয়া আইসা গেছি। এখন ছেলে মেয়ে ইতালি পাঠা দিছি, এখন ওদের ছেলে মেয়ে নিয়ে আসবো আবার।
এখন পর্যন্ত ছিঁড়া নাই নাকি?
ওই ঝুলা ঝুলে রইছে, ভয় পাইয়েন না, আসেন।
হ্যাঁ ভাইয়া, এ কাট দেন তো খালিদ ভাই।
কে ভাইয়া?
ওই যে নিয়ে আসো, নিয়ে আসো, যাও দু তিনটা দিয়ে দেন।
এই আমার কোলে দেন। এই এই
ওই যে বাবু বাবু বাবুকে দেন।
অতিরিক্ত বেয়াদব। কি রে সামিয়া?
Actor Khalid লিখবে ফেসবুক, এটা লেখলেই ফেসবুকে পেয়ে যাবে।
দেখছেন দর্শক, পর্যটকরা কাটছে পেজের, ওদেরকে দেখা হলো যে বাবুরা।
আমি আমি সামনে দিই।
হ্যাঁ হ্যাঁ চলো আসো।
নবে তাহাই।
হ্যাঁ মোবাইলটা ট্যাং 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 ট্যাং। কত যে তোমাকে বেসেছি ভালো,
তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
এই হৃদয় চিরে যদি দেখানো যেত, হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে।
জানতে না মানতে।
এই জানার মানায় কি?
আচ্ছা, আমরা আমি একটা গান গাই এক লাইন, আমার গলায় তো গান হয় না,
হ্যাঁ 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 ধন্যবাদ ধন্যবাদ।
অনেক সুন্দর হয়েছে।
নয়ন সরসী কেন ভরেছে জলে,
হুম
কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন।
ট্যাং ট্যাং ট্যাং
নয়ন সরসী কেন ভরেছে জলে,
ভরেছে জলে,
কত কি রয়েছে
কি রয়েছে লেখা কাজলে কাজলে,
নয়ন
সরসী কেন
বেদনার কলি তুমি,
দাও ভালোবেসে বধূ,
বেদনার কলি তুমি দাও ভালোবেসে,
ভালোবেসে বধূ, ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু, সারা মন ভরে কেন ঢেলে সাজালে, কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন ভরেছে জলে, তো কি রয়েছে লেখা কাজলে কাজলে,
কত কি কত কি নয়।
নয়ন সরসী কেন। হুম,
আরেকটা নেই।
আপনারা স্লো, আমি হাঁটলাম। হ্যাঁ।
ভাবি, ওই যে গেছে তো, তুমি খালি হ্যারে খোঁজো, হ্যারে খুঁজতে থাকো।